ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার কাছের দূরের ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। আজকের গীতা পাঠের বিষয় হলো প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। তো আমরা এর আগে শ্রবণ করেছি 38 নম্বর শ্লোক পর্যন্ত। তো আজকে আমরা পাঠের বিষয় শুরু করব 39 নাম্বার থেকে প্রথম অধ্যায়ের শেষ প্রান্ত পর্যন্ত। তো ততক্ষণ আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, কারণ আমরা এই যে অনাচারী পাপাচারী ব্যক্তি কলির যুগে এসে জন্মগ্রহণ করেছি, এখানে নাম ভিন্ন আর কিছু নেই। তো ভগবানের জন্য কিছু করতে পারি না, সকালে সন্ধ্যায় যদি একটু গীতা ভাগবত আস্বাদন কীর্তন করতে পারি, তো চেষ্টাও যদি করি। আমি তো বাবা এই কৃষ্ণ কথা হরিকথায় একদমই কাঁচা। তো আপনাদের কাছে এসেছি, ভুল ত্রুটি মার্জনা করে ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে একটু গীতা আস্বাদন শ্রবণ কীর্তন করি। আসুন সবাই একসঙ্গে গীতা পাঠে মেতে যাই। তো চলুন। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শ্লোকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিত হি পরম তপ পিতরি পিতম বন্যে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরি প্রিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো চলুন আজকে আমরা গীতা পাঠে চলে যাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক নাম্বার 39, অর্জুন বিষাদ যোগ, পৃষ্ঠা নাম্বার 15। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলং কৃতস্ম ধর্ম মোহ বিভবতুত অধর্মাভিভবাত কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বৈষ্ণবেয় জায়তে বর্ণ সংকর সংকর নরকা কৈব কুলঘ্নানাং কুলস্য চ পতিতন্তি পিতর ইয়েষাং লুপ্তপিণ্ডোদক ক্রিয়া। অর্জুনের আমরা উবাচ মানে অর্জুনের কথা আমরা আলোচনা করেছিলাম 38 নম্বর শ্লোকে। এখন 39 নম্বর শ্লোকে অর্জুন কি বললেন? হে কৃষ্ণ, কুল অধর্মে অভিভূত হইলে কুলস্ত্রীগণ ব্যভিচারিণী হয়। হে বাষ্ণেয়, বৃষ্ণিবংশীয়কে বাষ্ণেয় বলা হয়। কুল নারীগণ ব্যভিচারিণী হইলে বর্ণ সংকট জন্মে। কুলক্ষয় হইলে সনাতন কুলধর্ম নষ্ট হয় এবং ধর্ম নষ্ট হইলে সমগ্র কুল অধর্মে অভিভূত হয়। বর্ণসংকর কুলনাশকারীদিগের এবং কুলের নরকের কারণ হয়। শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়ার লোপ হওয়াতে ইহাদের পিতৃপুরুষ নরকে পতিত হয়, সদ্গতি প্রাপ্ত হয় না। আত্মীয়দের যদি বিনাশ করা যায় তাহলে এসব ঘটে। এটা অর্জুনের যে মোহ সেখান থেকে জন্ম নিয়েছে, বিষাদ থেকে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তারপরে কি বলছেন শুনবো। তো অর্জুনের উবাচ 42 নম্বর শ্লোক। দোষৈরে তৈ কুলঘ্নানাং বর্ণসংকর কারকয় উত সাধ্যন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা উত সন্ন কুল ধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং ব্যাস ভবতি তনুসুক্রম। কুলনাশকারীদিগের বর্ণসংকর কারক ওই দোষে সনাতন জাতি ধর্ম, কুলধর্ম ও আশ্রম ধর্মাদিও উৎসন্ন যায়। হে জনার্দন, যে মনুষ্যদিগের কুলধর্ম উৎসন্ন যায় তাহাদের নিয়ত নরকে বাস হয়, ইহা আমরা শুনিয়াছি। তাই তো, যাদের কুল নষ্ট হয় তাদের তো নরকে বাস হয়, এটা অর্জুন বললেন। অহবত মহত পাপং কর্তিং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখ লোভেন হন্তং স্বজন মুদ্যতা যদি মম প্রতিকার মশস্ত্রং শস্ত্রপানয় ধাত্তরাষ্ট্ররণে হুন্নস্তন্নে সেমতরং ভবেত। হায়, আমরা রাজসুখ লোভে স্বজনগণকে বিনাশ করিতে উদ্যত হইয়া মহাপাপে প্রবৃত্ত হইয়াছি। আহা, আমি শস্ত্র ত্যাগ করিয়া প্রতিকারে বিরত হইলে যদি শস্ত্রধারী দুর্যোধনাদি আমাকে যুদ্ধে বধ করে, তাহাও আমার পক্ষে অধিকতর মঙ্গলকরই হইবে।
সঞ্জয় উবাচ এব মুক্তার্জুন শঙ্খে রথোপস্থ উপাবিশদ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। সঞ্জয় কহিলেন, শোকাকুলিত অর্জুন এইরূপ বলিয়া যুদ্ধ মধ্যে ধনুর্বাণ ত্যাগ করিয়া রথ পরি উপবেশন করিলেন। এবার এই 46 নাম্বার শ্লোক পর্যন্ত অর্জুন এই বিষাদ এসেছিল অর্জুনের মনে, তো সঞ্জয় তা দর্শন করেছিলেন। 46 নাম্বার শ্লোক পর্যন্তই কিন্তু এই প্রথম অধ্যায়। তো সেখানে কি করলেন অর্জুন, এত মানে সামনে তার মনের মধ্যে দুঃখ, শোক, তাপ, জ্বালা সবকিছু এই অর্জুন বিষাদ যোগে, প্রথম যোগে কিন্তু যুদ্ধ করতে গিয়ে রথের উপর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে এই কথোপকথন করছিলেন আর তাহা দর্শন করেছিলেন সঞ্জয়, আর সেগুলো বিশ্লেষণ শুনছিলেন কে? সে হলো ধৃতরাষ্ট্র। এই যে ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন আর সঞ্জয় আর ধৃতরাষ্ট্র আমাদের শরীরের মধ্যেই আছে। তো এর আগে আমি দেহতত্ত্বের মধ্যে বিশ্লেষণ দিয়েছি। ধৃতরাষ্ট্র মানে অন্ধ ধৃতরাষ্ট্র। যতদিন অন্ধ থাকবো আমরা ততদিন জ্ঞান কিন্তু আমাদের জ্ঞান চক্ষু খোলে না। তো এই ধৃতরাষ্ট্র ভগবত গীতা কথা শ্রবণ করছিলেন। তারপরে ধৃতরাষ্ট্ররও একদিন জ্ঞানের চেতনা এসেছিল, তখনই ভগবান শ্রীকৃষ্ণকে দেখবার অনুপ্রায় হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে বলেছিল, আচ্ছা হে কৃষ্ণ, তুমি যখন আমার নয়ন দিলে না, সবাই বলে তুমি নাকি ভগবান, পৃথিবীর ভগবান, তোমার সামনে এত এত অলৌকিক ঘটনা ঘটে গেল, কিন্তু আমি একটা দর্শন করতে পারলাম না, শুধু কর্ণে শ্রবণ করেছি। তাহলে তুমি মানে কি রূপে, তোমার রূপটা কেমন, আমি যদি একবার দেখতে পারতাম তাহলে নয়ন দুটি ধন্য হতো, কিন্তু ধন্য করার জন্য তো তুমি নয়ন অন্ধ করে দিয়েছো, একবার কি তুমি কৃপা করতে পারো না? সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে আবির্ভূত হয়েছিলেন। সঙ্গে সঙ্গে এসে বলছে, জ্যাঠামশাই আমাকে ডাকছেন কেন? বলছে, কৃষ্ণ, শুনেছি তুই নাকি বিশ্বের ভগবান, তুই নাকি বিশ্ব সংসার জগৎপতি, তুই সমস্ত জগৎকে রক্ষা করিস, স্থাবর জঙ্গম যা কিছু আছে তুই তার মূল। আমি তো তাও শুনেছি সবকিছু, এত অলৌকিক ঘটনা যা ঘটে গেল সব তোর চোখের সম্মুখে, কিন্তু একবার মনে বড় আশা জেগেছিল তোর এই মূর্তি যদি একবার নয়ন দিয়ে দেখতে পেতাম। বলছে, জ্যাঠামশাই, আজকে তুমি তোমার সামনে সে ছোট থেকে বড় হলাম, তোমার সামনে এত কিছু হলো, তোমার অহংকারের দৃষ্টি তখনও পর্যন্ত খোলেনি, একবারও তুমি বলনি যে কৃষ্ণ আমি তোকে দর্শন করতে চাই। সবাই দেখলো, কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে সবাই দেখলো, কিন্তু অন্ধ ধৃতরাষ্ট্রের নয়ন কখনো খুলল না।
কারণ আমরা এই যে অন্ধ ধৃতরাষ্ট্রের মতো এই সংসারে বসে থাকি, ভগবানকে জানবার ইচ্ছা করি না, ভগবানকে চেনার অনুপ্রায় জন্মে না আমাদের। যখনই ভগবানকে চেনার অনুপ্রায় জন্মে তখনই মানুষ চৈতন্য জ্ঞানে আবদ্ধ হয়, মানে চৈতন্য উদয় হয়, তখনই ভগবান শ্রীকৃষ্ণ তার মনের মধ্যে বিরাজ করেন। তো আমরা যদি নয়ন দেখি, নয়ন দিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি দেখি, এই নয়ন দিয়ে ভগবান ভিতরে প্রবেশ করে। যদি মুখে কৃষ্ণ বলি তাহলে মুখ গহ্বর দিয়ে ভগবান ভিতরে প্রবেশ করে। যদি কৃষ্ণ নাম শ্রবণ করি, মানে আমাদের শরীরের মধ্যে 9টা দরজা যে আছে, এই নবদ্বার দিয়ে যেখান দিয়েই হোক কৃষ্ণ ঢুকে যদি একবার পড়ে তাহলে তোমার চৈতন্য উদয় হবে। তো আমাদের এই শরীরের মধ্যে যদি কৃষ্ণ একবার ঢুকে যায়, কর্ণে যদি কৃষ্ণ নাম শ্রবণ করে, কর্ণ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর মন্দিরে প্রবেশ করেন। তো অন্ধ ধৃতরাষ্ট্র যখন কৃষ্ণ বলল, ভগবান সামনে এসে দাঁড়ালেন। অন্ধ ধৃতরাষ্ট্র যখন কৃষ্ণকে দর্শন করতে চেয়েছিলেন তখন বলছে, জ্যাঠামশাই, যে চক্ষু তোমার আছে সেই চোখ দিয়ে, চর্মচক্ষু দিয়ে তুমি আমাকে দেখতে পারবে না। যেটা অর্জুনকে বলেছিল, আরো পরে যেটা হচ্ছে তোমার হচ্ছে বিশ্বরূপ দর্শনে গিয়ে পাবো, তো সেই কথাটা ধৃতরাষ্ট্রকে বলেছিল মহাভারতে। ভগবান বললেন যে তোমার যে এই যে চর্মচক্ষু, এটা দিয়ে আমাকে দর্শন করতে পারবে না। বলছে তাহলে তুমি দয়া করো। যুদ্ধের শেষ সবাইকে হারিয়ে ফেলেছেন অন্ধ ধৃতরাষ্ট্র, একাকী বৃদ্ধ অবস্থায় বসে আছেন। তখন কি করেছিলেন? যুধিষ্ঠির খাবার নিয়ে আসছিলেন, আর বিদুর কাকা সামনে থেকে বলেছিল, ছি ছি দাদা, ছি ছি, তোমার লজ্জা করে না? বলছে কেন বিদুর, এমন করে বলছো কেন? তখন অন্ধ ধৃতরাষ্ট্রের শুধু নয়ন বাড়ি ঝরত, কারণ 100টা পুত্রকে ওই কুরুক্ষেত্রের মাঠে চোখের সামনে মৃত্যু দেখেছিল। মানুষের তো শোক আসবেই। ভগবান বলেছে কোনো না কোনো দিন তোমার আমি চৈতন্য উদয় করাবই। প্রত্যেকটা ব্যক্তি, রাজা, উজির, ফকির, জমিদার যা আছে সবাইকে একদিন না একদিন কৃষ্ণের কথা মনে করতেই হয়। আজকে অন্ধ ধৃতরাষ্ট্র সারাটা জীবন সমস্ত পুত্রকে চোখের সামনে মৃত্যু দেখে তারপরে কি করলো, ধীরে ধীরে যেই ছেলে, যেই যাদের জন্য এত বড় যুদ্ধ, তাদের হাতের অন্ন, মানে দ্রৌপদীর জন্য যুদ্ধ হলো, দ্রৌপদীর হাতের রান্না এবার ধৃতরাষ্ট্র প্রত্যেকদিন গিলছে। কারণ কি, তারা তো সব দখল করেছে, কিন্তু ওই যে ডালপালা সব ছিঁড়ে বাবা মূল তোলে না, সেই মূলটা হলো ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্রের এই যে দুর্বুদ্ধির জন্য আজকে ছেলেপেলেরা এরকম কিন্তু সাহস পেয়েছিল। তখন সে কিন্তু কখনোই বাধা দেননি। তখন কি বলল যে আজকে তুমি আমাকে দেখতে চাইছো, এতদিন তোমার চোখের সামনে ঘুরলাম ফিরলাম, তো ততদিন দেখলে না। তো বিদুর সঙ্গে সঙ্গে বলছে, ছি ছি, তোমার লজ্জা করে না? বলছে কেন? বলছে যাদের জন্য আজকে যুদ্ধ হলো, যাদেরকে মারবার জন্য তুমি এত ষড়যন্ত্র করলো, তোমার ছেলেপেলেরা মরে শেষ হয়ে গেল, তোমার ঘৃণা করে না তাদের হাতের অন্ন খেতে? বসে বসে গিলছো, আর কত খাবে, সবাইকে তো খেয়েই ফেলেছো। বিদুর কিন্তু অত্যন্ত ভক্ত লোক।
তো এই যে এই কথাটা ধৃতরাষ্ট্রের মনের মধ্যে কিন্তু টোকা মেরেছিল। তো প্রত্যেকটা জীব, আমরা এই সংসারের মধ্যে যারা জীব আছি, সেই সমস্ত জীবের মনের মধ্যে যদি কেউ আঘাত না দেয়, কখনো কৃষ্ণের কথা মনে পড়ে না। ধৃতরাষ্ট্রকে যখন এই আঘাত দেওয়া কথাটা বলল, সঙ্গে সঙ্গে বলছে, জ্যাঠামশাই খাবার খান। বলছে আর খাবো না, আর খাবো না, অনেক তো খেয়েছি যুদ্ধের মধ্যে, 100টা পুত্রকে খেলাম, রাজ্য খেলাম, সুখ খেলাম, সবকিছু খেলাম, আত্মীয় স্বজন সবাইকে খেলাম, আর খাবো না বাবা, আমার তো আর খিদে নেই। তাহলে এখন কি করবে? How how করে এবার ধৃতরাষ্ট্রর জ্ঞানের চেতনা খুলে দিল। কে দিল? বিদুর কাকা, বিদুর। তো বিদুর ছিল কে? দাসী পুত্র, মানে ধৃতরাষ্ট্রের যে পিতা ছিল তার দাসী পুত্র, মানে এই যে বিদুর একটা ভাই, মানে ধৃতরাষ্ট্রের পিতা ওই দাসীর সঙ্গে সম্পর্ক করে সেই হচ্ছে তোমার হচ্ছে বিদুরের জন্ম হয়েছিল। বিদুরকে কেউ মানতো না, সবাই রাজ্যচ্যুত করে দিয়েছিল। সে কি করেছিল? কঠিন গরিব, সুরধনী গঙ্গার তীরে ওই পর্ণকুঠিরে বাস করতেন তার স্ত্রীকে নিয়ে। তো যখনই এই কথাটা বললো, বিদুর সব দেখেছিল, বিদুর কোনোদিনও যুদ্ধে কিন্তু অস্ত্র ধারণ করেননি। তো বিদুর ধার্মিক ছিলেন। তখন ধৃতরাষ্ট্রকে যখন বললো, তুমি খালি বসে বসে গিলছো, তোমার লজ্জা জ্ঞান ঘৃণা কিচ্ছু নেই, তুমি আজকে এখনো পর্যন্ত খাচ্ছ, তোমার এখনো পর্যন্ত চৈতন্য উদয় হলো না, হ্যাঁ তুমি কি মানুষ নাকি তুমি পশু? এই যে কথাগুলো ধৃতরাষ্ট্র হৃদয়টা তীর্ণ বিতীর্ণ করে দিয়েছিল। তখনই how how করে কাঁদছিল। 7 দিন অনাহারে থাকবার পরে কৃষ্ণকে দেখবার জন্য অনুপ্রেরণা জাগলো মনের মধ্যে। তখন বলেছে, শুনেছি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের নাকি তুই ভগবান, একদিনও কি তুই আমাকে দয়া করতে পারলি না? সবাইকে তুই সাক্ষাৎ দিলি, দর্শন দিলি, আর আমার অন্ধ নয়ন অন্ধই থেকে গেল। আজকে যদি জ্ঞানের জ্যোতি পেতাম, চোখটা দিয়ে যদি দেখতে পারতাম, তাহলে তোর মুখটা একবার অন্তত পক্ষে দেখতাম। জানেন, ভগবানকে একবার যে দর্শন করেছে সে আর অন্য কিছু দর্শন করতে চায় না। কেন? ভগবানের মধ্যে সব আছে, মায়া, দয়া, সুখ, শান্তি, দুঃখ, জ্বালা, তাপ, অনুতাপ, ভালোবাসা, অভিমান, সবকিছু তার ভিতরে আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নারী পুরুষ প্রকৃতির মধ্যে যে আকর্ষণ, সবকিছু ভগবানকে দেখলে তৃষ্ণা নিবারিত হয়ে যায়। যে ভক্ত ভগবানকে জ্ঞানের নেত্র দ্বারা দেখে, সে আর অন্যদিকে দর্শন করতে চায় না। যখন অন্ধ ধৃতরাষ্ট্রের ভিতরে কৃষ্ণ প্রেম জেগে গেল, চৈতন্য উদয় হয়ে গেল, ধৃতরাষ্ট্র how how করে কাঁদছে আর হে কৃষ্ণ হে কৃষ্ণ দেখা দে দেখা দে বলে চিৎকার করেছিল। কেন দে বলল? তাকে সন্তান রূপে সে ভালোবেসে ফেললো, মনের মধ্যে জায়গা করে নিল। ভগবান শ্রীকৃষ্ণ এটাই চেয়েছিল, কোন দিন তুমি আমাকে ডাকো, আর প্রত্যেকটা ব্যক্তিকে আমার কথা তো মনে পড়তেই হবে। সঙ্গে সঙ্গে কৃষ্ণ এসে সামনে হাজির। জ্যাঠামশাই আমাকে ডাকছো? কৃষ্ণ কৃষ্ণ তুই এসেছিস বাবা, তুই এসেছিস, তোর কি একবারও দয়া হয় না? কতদিন ধরে পড়ে আছি, আজকে 7-7টা দিন অনাহারে আছি, কত কাঁদছি, কিন্তু একবারও তুই এলি না। ভগবান শ্রীকৃষ্ণ আমার বলছেন, জ্যাঠামশাই তুমি তো আমাকে কখনোই নাম ধরে ডাকোনি, আজ তুমি নাম ধরে ডেকেছো, আজ তুমি আমাকে সন্তানের রূপে ভালোবেসেছ, তাই তোমার সামনে হাজির। বলো বলো জ্যাঠামশাই, আপনার জন্য কি করতে পারি? সঙ্গে সঙ্গে বলছে, একবার নয়ন দে, একবার নয়ন দে, যদি দুটা নয়নে যদি জ্যোতি পেতাম তাহলে তোর রূপটা একবার দেখতাম। শুনেছি তুই নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান। সঙ্গে সঙ্গে বলছে, জ্যাঠামশাই এই চোখ দিয়ে দেখা যাবে না। সঙ্গে সঙ্গে কি করলেন, পাঞ্চজন্য শঙ্খটা কপালের মধ্যে ছোঁয়াই দিল, আর ধৃতরাষ্ট্রের নয়ন খুলে গেল। যেই না নয়ন খুললো, ভগবান শ্রীকৃষ্ণকে দেখে how how করে নয়ন বাড়ি ধারা ঝরে পড়লো। শুধু চরণ থেকে মস্তিষ্ক দেখছে, আবার মস্তিষ্ক দেখে চরণে। এত সুন্দর রূপ আমার চোখের সামনে থাকতে আমি দেখতে পারলাম না। সময় যদি চলে যায় দেখা হয় না। এই আর কতদিন বাঁচবো, এইটুকু সময় কতটুকু দেখলাম। আর যারা দেখেছিল, যারা হৃদয় থেকে দেখেছিল, তারা তাদের নয়ন ধন্য হয়ে গেছে। কিন্তু আমি আর দেখতে চাই না, আমি আর কিচ্ছু দেখবো না। আমি যে নয়নে তোমাকে দেখেছি, এই নয়ন এখনই এই মুহূর্তে আমার অন্ধ করে দাও। বলছে জ্যাঠামশাই, অন্ধ যদি তুমি ফিরে পেয়ে এখনই আমার অন্ধ করে দিতে চাইছো কেন? কেন অন্ধ করে দেব? বলছে, তোমাকে যে একবার দেখেছে সেই নয়ন আর কারো দিকে যেন না দেখে, তাহলে সেই নয়ন ধন্য হবে না। আজকে আমি ধন্য হয়েছি। যারা যারা ভগবানকে পেয়েছে, ভগবান শ্রীকৃষ্ণকে, এই কলির জীব ধন্য ধন্য ধরা জগৎ। এত সুন্দর রূপ ও মাধুরী, যার নয়ন থাকতে যে দেখে না, তার মতো অধম পাপী আর কেউ নেই। ধৃতরাষ্ট্র ধন্য হয়ে গেল, নয়ন সঙ্গে সঙ্গে আবারও অন্ধ হয়ে গেল। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে একদিন প্রাণ দিল। এই হচ্ছে কৃষ্ণ প্রেমের মহিমা, এই হচ্ছে গীতা, আর এই হচ্ছে ভাগবত মহাভারতের গল্প। তো চলুন আর একটু গীতা মাহাত্ম্য শ্রবণ করে নেই, কারণ গীতা পাঠ করে যদি মাহাত্ম্য শ্রবণ না করি তাহলে কিন্তু ফলপ্রদ হয় না। তো ফলের আশা নয়, আমাদের মাহাত্ম্য পাঠ করতেই হবে, এটা গীতাতে বলেছেন। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওম নমো ভাগবত বাসুদেবায়। ঋষি কহিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হইয়াছিল, আপনি তাহা যথাযথ বর্ণন করুন। সুত কহিলেন, ভগবান, আপনি উত্তম জিজ্ঞাসা করিয়াছেন, ইহা পরম গুহ্যতম। সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বর্ণন করতে সমর্থ? কৃষ্ণ ইহা সম্যক রূপে জানেন। কুন্তিসুত অর্জুন, ব্যাসদেব, ব্যাসপুত্র শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলাদিক জনক কথঞ্চিত অবগত আছেন। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করিয়া তাহার লেশমাত্র কীর্তন করেন। আমি ব্যাসদেবের মুখ হইতে যেরূপ শ্রবণ করিয়াছি তাহা এস্থলে কিঞ্চিত বলিতেছি। সমগ্র উপনিষদ রাশি গাভীস্বরূপ গোপাল নন্দন ভগবান শ্রীকৃষ্ণ দোহনকর্তা অর্জুন বৎস এবং মহৎ গীতামৃত দুগ্ধস্বরূপ সুধীগণ তাহা পান করেন। যিনি লোকত্রয়ের উপকার্থে প্রথমে অর্জুনের সারত্ব স্বীকার করিয়া এই গীতামৃত প্রদান করিয়াছিলেন, সেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার।
ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে পার্থ, গীতায় আমার হৃদয়, গীতায় আমার সর্বস্ব সার, গীতায় আমার অদুগ্র এবং অব্যয় জ্ঞান স্বরূপ, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু, গীতা আশ্রয়ে আমি থাকি, গীতায় আমার পরম গৃহ, গীতা গান আশ্রয় করি আয় আমি ত্রিজগৎ পালন করি, গীতা আমার ব্রহ্মরূপ।